বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকায় আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কোথায় কেমন পালিত হলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব হাইকোর্টের মাজার, সেখানে দেখুন কি অবস্থা, কোনো গাড়ি ঘোড়া নেই বললেই চলে। আমার মনে হয় 1% লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করেছে। তারপরে আপনাদেরকে আমরা এই হাইকোর্টের মাজার থেকে নিয়ে যাব পল্টন মোড়, সেখানেও দেখুন বিএনপির অফিসের আশেপাশে তেমন একটা লোকজন নেই বললেই চলে, জনসমাগম। আপনাদেরকে অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কোনো লোকজনই বা গাড়ি ঘোড়া, শুধুমাত্র অটো চলছে, সারা ঢাকা শহরে দাপিয়ে বেড়াচ্ছে। এবার আপনাদেরকে নিয়ে যাব আমরা ঢাকা প্রেস ক্লাবে, সেখানে বাংলাদেশের বৃহত্তর সচিবালয়, যেখানে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, সচিবালয় যেন খা খা শূন্য, হৃদয় ভরে গেছে। আপনি দেখুন 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছে। আসলে আওয়ামী লীগের ঘোষিত লকডাউন সরকারই কিন্তু পালন করে দেখিয়ে দিল যে আওয়ামী লীগ যে লকডাউনটা ডাকছে সেটা বিশাল আকারে, বৃহৎ আকারে পালন করেছে। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় ছিল, কোথাও কোনো গরমিল দেখলে হয়তো তারা অ্যাকশানে গেছে। দেখুন একদম সম্পূর্ণ ফাঁকা, কোনো জনমানব আপনি এখানে পাবেন না, বাস্তব পরের কথা, একদম নির্জন। মনে হচ্ছে কতদিন যেন আমরা একসময় করোনা লকডাউন ছিল, করোনায় মানুষ এর চাইতে অনেক বেশি বেরিয়েছিল, কিন্তু এই লকডাউনে মানুষ ঘর থেকে বেরোয়নি। আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন দিয়েই মানুষ এই লকডাউনের সমর্থন জানিয়েছে। ঢাকা শহরে শুধু অন্যান্য জায়গা নাই, বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে এবার দেখাবো আরও একটা প্রাণকেন্দ্র, সেটা হলো কাকরাইল। কাকরাইল এত লোকজন, এত গাড়ি ঘোড়া সবসময় থাকে, যেটা আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। যারা যারা কাকরাইল দিয়ে ঢাকায় চলাফেরা করেন তারাই বুঝতে পারবেন যে কাকরাইল কি একটা জিনিস। এখন এই ভিডিওটা দেখুন যে আপনারা কাকরাইলে কত লোকজন আছে, এটাই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে লকডাউন সর্বসাধারণের সম্মতিক্রমে এই লকডাউন সারা বাংলাদেশের মানুষ একাত্মা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে এই লকডাউন পালন করার জন্য। ড্রাইভাররা তো গাড়ি চালায়নি, যদিও আমরা দুই একটা গাড়ি দেখেছি, তা অনেকক্ষণ পর পর।